ওমান প্রশাসন দেশটির নাগরিক ও প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত এবং বিশেষ ইভেন্টের প্রস্তুতির কারণে শহরের একটি গুরুত্বপূর্ণ সড়ক সাময়িকভাবে বন্ধ রেখেছে। সড়ক বন্ধ থাকায় যান চলাচলে ব্যাঘাত এবং সাময়িক যানজটের সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সতর্ক থাকার জন্য বলা হয়েছে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আঠারো নভেম্বর থেকে তেইশ নভেম্বর পর্যন্ত পররাষ্ট্র মন্ত্রণালয়ের গোলচত্বর থেকে আল কুরুম সমুদ্র সৈকত গোল চত্বর পর্যন্ত সমুদ্র সৈকত সড়ক বন্ধ থাকবে। এই সময়ে রাস্তায় যানবাহন চলাচল সীমিত থাকবে, তাই সাধারণ মানুষকে বিকল্প পথ ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। প্রশাসন উল্লেখ করেছে, সড়ক বন্ধ থাকার মূল উদ্দেশ্য হল নিরাপত্তা বৃদ্ধি এবং বিশেষ ইভেন্ট নির্বিঘ্নে সম্পন্ন করা। আশা করা হচ্ছে, নির্ধারিত সময়সীমার মধ্যে কাজ শেষ হলে সড়ক পুনরায় খোলা হবে এবং যান চলাচল স্বাভাবিক হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।